একটা ছোট্ট গ্রামে ছিল একটা মজার চরিত্র। মুন্নু ছিল এমন একটা ছেলে যে সবসময় নতুন কিছু খুঁজত, এমনকি যখন সে সোজা পথ দিয়ে চলতে যায় তখনও কিছু নতুন ধরনের সমস্যা তৈরি করে। একদিন মুন্নু তার বন্ধুর সাথে হাঁটছিল, হঠাৎ করে একটা প্রাচীন কাঠের বাক্স খুঁজে পায়। বাক্সটা ছিল অনেক পুরনো, রং চটে গেছে, কিন্তু মনে হচ্ছিল সেই বাক্সে কিছু বিশেষ আছে। মুন্নু সেটা খুলতেই দেখা গেল এক টুকরো কাগজে লেখা ছিল, যে পথ বেছে নেবে তার সামনে উঠে আসবে একটি থ্রিডি পৃথিবী, তবে সাবধানে চলো, এখানে সব কিছুই সোজা নয়। মুন্নু তো অবাক, তারপর সেই পথ অনুসরণ করতে শুরু করল। হাঁটতে হাঁটতে একসময় সে একটা বিশাল গোলক দেখতে পেল, যা ছিল পুরোপুরি থ্রিডি। গোলকটি ঘুরছিল এবং এতে ছিল এক অদ্ভুত প্রকৃতির জগৎ। সেখানে পাহাড়, নদী, গাছ, মানুষ এবং প্রাণী সবই এক অদ্ভুত পদ্ধতিতে মিশে যাচ্ছিল। মুন্নু দেখল, পৃথিবীটা ঠিক এমনই যেভাবে থ্রিডি সিনেমা দেখলে মনে হয় যেন জিনিসগুলো তুমি হাতে স্পর্শ করতে পারো। গোলকটির মধ্যে হঠাৎ করে এক মজার জিনিস ঘটল। মুন্নু যে কোনো দিকেই ঘুরে দেখতে যাচ্ছিল, সে সবসময় তার পেছনে ফিরে যেত, যেন তার জন্য নির্দিষ্ট কোনো পথ ছিল না। মুন্নু কিছুতেই বুঝতে পারল না এটা কিভাবে সম্ভব। হঠাৎ তার সামনে এসে দাঁড়ালো এক ভদ্রলোক, যিনি জানাল, এই গোলকটা শুধু তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করবে। এখানে কোনো সোজা পথ নেই, কারণ পৃথিবী শুধু একদিকে চলতে পারে না, তোমাকে সব দিক থেকেই ভাবতে হবে। মুন্নু তখন বুঝল, থ্রিডি জগতে কোনো সোজা উত্তর বা পথ নেই, এখানে সবকিছু আসলে একসাথে মিশে থাকে এবং আমাদের উচিত সব দিক থেকে চিন্তা করা। গল্পের শেষে মুন্নু ঘুরে এসে নিজের গ্রামে ফিরল, কিন্তু তার মধ্যে অনেক পরিবর্তন চলে এসেছে। সে এখন সবকিছু একটু অন্য দৃষ্টিতে দেখতে শুরু করেছে, আর সোজা পথের চেয়ে কিভাবে বিভিন্ন দিক থেকে সমস্যা সমাধান করা যায় তা ভাবতে শিখেছে। অবশেষে সে জানল, এ পৃথিবী আসলে শুধুমাত্র সোজা পথে চলা নয়, বরং একে নতুন দৃষ্টিতে দেখতে হবে। এটাই ছিল মুন্নুর থ্রিডি এডভেঞ্চার। মুন্নুর আরও কিছু মজার ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।